আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই লেবু গাছ সম্পর্কে জানতে চেয়েছেন, লেবু গাছ কিভাবে বাছাই করব, লেবু গাছ কেনার ক্ষেত্রে লেবু গাছ কিভাবে কলম করব, লেবু গাছের মাটি কিভাবে প্রস্তুত করব, লেবু গাছ কিভাবে লাগাবো, মাটি প্রস্তুত করার সময় কি ধরনের সার দেব, পানি কিভাবে দেব এবং কিভাবে যত্ন করব বা রোগবালাই হলে কি করব। লেবু গাছ নিয়ে বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় আমার চ্যানেলে আপলোড করা আছে। আজকে স্পেসিফিকলি একটি নতুন লেবু গাছ কিভাবে আপনারা লাগাবেন, গাছ কেনার সময় গাছ কিভাবে চুজ করবেন, কোন গাছটা ভালো এবং কোন গাছটা কেনা ঠিক হবে এবং কি কি ধরনের সার ব্যবহার করে আপনারা নতুন একটা লেবু গাছ লাগাবেন, এই বিষয় নিয়েই আলোচনা করব। বন্ধুরা, আমার সামনে আপনারা যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমি গিফট পেয়েছি। আমাকে মূলত একজন গিফট করেছেন এই লেবু গাছটি। এই লেবু গাছটি লাগিয়ে আজকে ভিডিওটি আমি তৈরি করছি। এটি মূলত একটি চায়না থ্রি ভ্যারাইটির লেবু গাছ, সিডলেস লেবু গাছ। এই গাছের লেবুতে বিচি হয় না এবং এটি বারো মাস হয়, সারা বছর ধরেই আপনারা এই গাছ থেকে লেবু পাবেন। যদিও গাছটি আমি নিজে কিনিনি, কিন্তু এই গাছটির কেনার ক্ষেত্রে আমি কী কী জিনিস লক্ষ্য করতাম সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন বলছি। পার্টিকুলারলি এই লেবু গাছের কথা যদি আমি বলি, যিনি গাছটি কিনেছেন তিনি আসলে গাছটা খুব ভালোভাবে চুজ করতে পারেননি। এটি একটি যেহেতু কলম চারা লেবু গাছ, কলম চারা লেবু গাছের ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু জিনিস লক্ষ্য রাখা প্রয়োজন। মূলত দুই ধরনের কলম হয়, আরও বিভিন্ন ধরনের কলম হয়, বাট Bangladesh এ মূলত দুই ধরনের কলম করে। একটা হলো জোড়া কলম আর একটা হলো গুটি কলম, বা যেটাকে এয়ার লেয়ার কলম বলা হয়। এখানে যে লেবু গাছটি আছে এটি মূলত একটি জোড়া কলম গাছ। কিভাবে আমি বুঝলাম? এই পয়েন্টে লেবু গাছটিকে জোড়া লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এই পলিথিন দিয়ে এই জায়গাটাতে জোড়া করে অন্য একটি মাদার গাছ থেকে ডাল নিয়ে এসে অন্য আরেকটা গাছের মধ্যে জোড়া দিয়ে এই কলম গাছটা লাগানো হয়েছে। আপনারা চাইলে জোড়া কলমও নিতে পারেন বা গুটি কলম বা লেয়ার কলমও নিতে পারেন। গাছ কেনার ক্ষেত্রে আমি সাধারণত চুজ করি লেয়ার কলম। লেবু গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রেই জোড়া কলমটা একটু প্রবলেমেটিক হয়, আবার আম গাছের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই জোড়া কলম হয়ে থাকে। গুটি কলমের গাছ যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের তেমন কোনো প্রবলেম নেই। আপনারা গাছ যখন কিনবেন দেখবেন গাছটা সোজা আছে কিনা, গাছে যথেষ্ট পরিমাণ ব্রাঞ্চ আছে কিনা। একদম ছোট গাছ যদি হয়ে থাকে তাহলে গাছের রুট গ্রোথ কেমন হয়েছে, গাছের পাতাগুলো হেলদি আছে কিনা, এই বিষয়টা আপনারা দেখতে পারেন। এখানে আমার যে গাছটি রয়েছে এটির কিন্তু কিছুটা রোগের আক্রমণ রয়েছে, কিছুটা ক্যাঙ্কার রোগেরও আক্রমণ রয়েছে, কিছুটা ফাঙ্গাসেরও আক্রমণ রয়েছে। গাছ কেনার সময় এটি দেখে নেওয়া উচিত।
প্লাস এখানে যে কলমটি রয়েছে, আমি যেহেতু বললাম এটি একটি জোড়া কলম, জোড়া কলমটা ঠিক মতো লাগলো কিনা আপনারা যখন জোড়া কলমের কোনো গাছ কিনবেন অবশ্যই এই বিষয়টা দেখে নেবেন। ঠিকমতো যদি জোড়া কলমের জোড়াটা না লাগে তাহলে কিন্তু আপনার গাছটা কিনে নিয়ে আসার পরে কিছুদিন পরে দেখবেন এই পয়েন্টে ফাঙ্গাস ধরে গেছে এবং গাছটা আস্তে আস্তে মারা যাচ্ছে বা গাছের গ্রোথও আসলে খুব মতো ভালো মতো হবে না। যেমন আমি মাত্রই আপনারা দেখতে পারলেন যে এই জোড়া থেকে আমি একটি পলিথিন খুললাম, তার মানে এই কলমটা খুব বেশি দিন আগে করা হয়নি। খুব বেশি দিন আগে করা হয়নি এই ধরনের জোড়া কলম গাছ না কেনাই ভালো। যদিও এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালোই জোড়া লেগেছে, খুব যে খারাপ অবস্থা এমন কিন্তু না, কিন্তু এখানে কিছুটা ফাঙ্গাসের অ্যাটাক অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না হোয়াইট কালারের ফাঙ্গাস কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সো এই গাছে আমাকে ফাঙ্গাসনাশক স্প্রে করতে হবে, কিন্তু আপনারা যখন নতুন গাছ কিনবেন অবভিয়াসলি কলমের জোড়াটা ঠিক মতো লাগলো কিনা, সেখানে কোনো ফাঙ্গাসের অ্যাটাক আছে কিনা, এই বিষয়টা আপনারা দেখে কিনবেন। গাছে কোনো রোগবালাই আছে কিনা, পাতার কি অবস্থা, এই বিষয়গুলো আপনারা দেখে কিনবেন। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো, গাছ কিনে নিয়ে আসার পরই আপনারা সাথে সাথেই গাছকে বড় কোনো পাত্রে বা পাত্রের মধ্যে লাগিয়ে দিবেন না। গাছটা হয়তো যেই নার্সারিতে ছিল সেটা আপনার যে এরিয়া রয়েছে সেখান থেকে একটু দূরে, প্রতিটি এরিয়ার এনভায়রনমেন্ট একটু আলাদা আলাদা হয়। গাছটিকে কিনে নিয়ে আসার পরে আপনারা বাসায় এক সপ্তাহের মতো রেখে দিবেন, যাতে করে আপনার বাসার যে এনভায়রনমেন্ট রয়েছে সেটা ছাদ বাগান হোক বা মাটিতে হোক যেখানেই হোক, সেই এনভায়রনমেন্টের সাথে গাছটা একটু খাপ খাইয়ে নিতে পারে। এক সপ্তাহ পরে আপনি গাছটা কোনো একটা মাটিতে বা পাত্রে দিয়ে দিবেন। এরপর আমরা আলোচনা করব গাছ লাগানোর জন্য কী ধরনের পাত্র ব্যবহার করব। যে কোনো গাছই লাগানোর জন্য সেই গাছটা যদি ছোট হয়ে থাকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রথমেই বড় কোনো পাত্রে গাছটা না লাগানোর জন্য। যেমন এখানে যে লেবু গাছটি রয়েছে, এই লেবু গাছটির জন্য বারো ইঞ্চি সাইজের একটি টবই বর্তমানে এনাফ, এবং মোটামুটি ছয় মাস থেকে এক বছর আমি এই টবের মধ্যেই এই লেবু গাছটিকে রাখবো। এটার প্রধান কারণ হলো আপনি যখন গাছকে পানি দেবেন বা বৃষ্টির পানি যখন মাটিতে পড়বে, ছোট গাছ তার শাখা প্রশাখা কম, তার রুট কম, ও কিন্তু মাটি থেকে খুব বেশি পানি নিতে পারবে না। আপনি যদিও নিজে খুব বেশি পানি দিচ্ছেন না, কিন্তু বৃষ্টির পানিও কিন্তু এখানে পড়তে পারে। এবং আমি এখন বর্তমানে সেপ্টেম্বর মাসের তিন তারিখে এই গাছটা লাগাচ্ছি। সো সেপ্টেম্বর মাসে স্টিল আমাদের Bangladesh এ কিন্তু কিছু কিছু বৃষ্টি হচ্ছে এবং মাঝে মধ্যে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। সো এই কারণেই আমরা ছোট একটি পাত্রের মধ্যে লাগাবো। গাছটা যখন একটু স্ট্রং হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে, তখন আমরা বড় কোনো পাত্রে দিয়ে দিব।
আপনারা চাইলে দশ ইঞ্চি বা আট ইঞ্চির কোনো পাত্রের মধ্যেও এই মুহূর্তে লাগাতে পারেন, তবে আমার পক্ষ থেকে সাজেশন থাকবে বারো ইঞ্চি সাইজের বা চোদ্দো ইঞ্চি সাইজের টব বেস্ট হবে এই সাইজের একটি লেবু গাছ লাগানোর জন্য। এবং আপনার যেই পাত্রে গাছ লাগাবেন অবশ্যই লক্ষ্য রাখবেন সেই পাত্রে যাতে যথেষ্ট পরিমাণ পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে, পানি বের হয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ছিদ্র থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই টবের মধ্যে ছিদ্র আছে এবং সাইড দিয়েও কিছু ছিদ্র করা হয়েছে। এরপর আলোচনা করা যাক মাটি প্রস্তুতের ক্ষেত্রে গাছ লাগানোর জন্য কী ধরনের মাটি আমরা ইউজ করব। আমি সাধারণত যখন নতুন কোনো গাছ লাগাই সবাইকেই সাজেস্ট করি এমন কোনো মাটি ব্যবহার করার জন্য যেখানে শুধুমাত্র অর্গানিক ফার্টিলাইজার রয়েছে। হ্যাঁ, আমি কিছু কিছু সময় রাসায়নিক সারও গাছের জন্য ব্যবহার করি, কিন্তু আমি চেষ্টা করি গাছ লাগানোর সময় স্পেসিফিকলি গাছটা যখন ছোট থাকে বা নতুন করে লাগানো হচ্ছে তখন শুধুমাত্র অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করার জন্য। গাছটা যখন অর্গানিক ফার্টিলাইজারে ইউজ টু হয়ে যাবে এবং গাছটা যখন সেট হয়ে যাবে, গাছের রুটের গ্রোথটা যখন শুরু হয়ে যাবে, তখন আপনারা চাইলে রাসায়নিক সার অল্প পরিমাণে দিতে পারেন। এখানে যে অর্গানিক সারটি রয়েছে এটি মূলত আমার বাসায় তৈরি করা। এটি একটি কিচেন কম্পোস্ট। রান্নাঘরের যে তরি তরকারির খোসা রয়েছে সেখান থেকে এই কিচেন কম্পোস্টটা তৈরি করা। এবং আমি যখন কিচেন কম্পোস্ট তৈরি করি সেখানে আমি প্রথমেই বেশ কিছু মাটি দিয়ে দিই। মাটি দিলে আপনাদের যে সুবিধা হবে, এখানে দুর্গন্ধ হবে না এবং যেই ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে ডিকম্পোস্ট হতে পারে এবং এই কম্পোস্ট সারটা খুব দ্রুত ফাস্ট তৈরি হয়ে যেতে পারে। এবং আপনারা যদি ভেতরে একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, এখানে কিছু কিছু কেঁচোও রয়েছে। এই কেঁচোটাও কিন্তু এই সারটাকে ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য হেল্প করে। এই সারটা আমার বেশ কিছুদিন আগের তৈরি করা। কিচেন কম্পোস্ট দিয়ে অর্গানিক ফার্টিলাইজার ইউজ করার ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন এটা যাতে খুব নতুন না হয়। মিনিমাম তিন থেকে ছয় মাস যদি এই সারটা তৈরি করা অবস্থায় থাকে তাহলে সবচাইতে ভালো। এতে করে যত বিষাক্ত গ্যাস রয়েছে সব গ্যাসগুলো বের হয়ে যায়। এবং মাঝে মধ্যে আপনারা যখন সারগুলো রেখে দিবেন সারগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, এতে করে এই সারগুলো বেশ ভালো হবে। এবং যেহেতু আমি মাটি অলরেডি কিছু ইউজ করি, এখানে আমার সামান্য পরিমাণ মাটি এই ফার্টিলাইজারের সাথে ইউজ করলেই যথেষ্ট। আপনারা দেখতে পাবেন যে কিছু ডিমের খোসা রয়েছে। ডিমের খোসা আসলে মাটির সাথে পুরোপুরি মিশতে অনেক সময় লাগে। সো ডিমের খোসা যদি থেকে থাকে, সেগুলো যদি আস্তে আস্তে থেকে থাকে, ট্রাই করবেন সেগুলোকে একটু গুঁড়ো করে দেওয়ার জন্য। বাট এই অবস্থায়ও চাইলে আপনারা গাছ লাগাতে পারেন, এটা গাছের জন্য ক্ষতির কোনো কারণ না। ডিমের খোসা আস্তে আস্তে এক বছর দুই বছরে যখন ডিকম্পোস্ট হবে, এইখান থেকে অর্গানিকভাবে ক্যালসিয়ামের সোর্স গাছ পেয়ে যাবে। এছাড়া অন্যান্য যে কিচেন স্ক্র্যাপ রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি মাটির সাথে মিশে গেছে। এই ধরনের ফার্টিলাইজারগুলোই আপনারা ট্রাই করবেন ব্যবহার করার জন্য। আর আপনাদের কাছে যদি কিচেন কম্পোস্ট না থাকে, আপনারা বাজার থেকে ট্রাই করবেন অর্গানিক সার কিনে নিয়ে আসার জন্য। গোবর সার হতে পারে অথবা ভার্মি কম্পোস্ট হতে পারে, ট্রাইকোডার্মা ভার্মি কম্পোস্ট হতে পারে, যে কোনো ফার্টিলাইজার। এখন বাজারে যে সারটি রয়েছে সেই সারটা কবে তৈরি করা হয়েছে, কতদিন ধরে আছে আমরা যেহেতু জানি না, সারগুলো কিনে নিয়ে আসার পরে আমরা আমাদের বাসায় মিনিমাম পনেরো দিন থেকে এক মাস রেখে দিব, তারপরে সেই সারগুলোকে আমরা গাছ লাগানোর কাজে ব্যবহার করব। এই কিচেন কম্পোস্ট সারের সাথে আমি আরও কিছু জিনিস মিক্স করে দিব, যেমন নিম কেক বা নিমের যে খোলের পাউডার রয়েছে সেটা ইউজ করব। নিমের খোলের পাউডারটা আমাদের মাটিতে যদি কোনো বিষাক্ত পোকামাকড় থেকে থাকে, ক্ষতিকারক পোকামাকড় থেকে থাকে বা ফাঙ্গাস থেকে থাকে, সেগুলো দূর করতে হেল্প করবে। এছাড়া আমি যখন এই কিচেন কম্পোস্টটা তৈরি করতে দিয়েছিলাম তখন কিছু পরিমাণে হাড়ের গুঁড়া মিক্স করে দিয়েছিলাম। আজকেও অল্প কিছু পরিমাণে হাড়ের গুঁড়া দিয়ে দিব। হাড়ের গুঁড়ার ফসফরাসের জন্য বেশ ভালো সোর্স, যেটা গাছের রুটের গ্রোথ করতে হেল্প করবে এবং গাছে ফুল এবং ফল নিয়ে আসতে হেল্প করবে। এই দুইটা ছাড়া এই কিচেন কম্পোস্ট ফার্টিলাইজারের সাথে আমি আর তেমন কিছু ইউটিলাইজ করব না। আর মিডিয়াম হিসেবে অল্প পরিমাণে এখানে আমি আরেকটু মাটি অ্যাড করব, যেহেতু এখানে ফার্টিলাইজারের পরিমাণ বেশি। গাছ অনেক সময় দেখা যায় বেশি ফার্টিলাইজার হলে সেটা অর্গানিকও যদি হয়, গাছ হয়তো প্রপারলি সেই ফার্টিলাইজারগুলো ইউটিলাইজ করতে পারে না, অথবা দেখা যায় বেশি পানি দেওয়ার কারণে বা বৃষ্টির কারণে সেই ফার্টিলাইজারগুলো কিছু কিছু ধুয়ে ধুয়ে আস্তে আস্তে বের হয়ে যায়। যেহেতু আমরা মাটিতে লাগাচ্ছি না, টবের মধ্যে লাগাচ্ছি, তাই আমরা অল্প পরিমাণের এখান থেকে ফার্টিলাইজার মিশ্রিত মাটি নেব এবং এই টোটাল যতটুকু মাটি এবং সার থাকবে যে মিশ্রণটা, তার টোয়েন্টি পার্সেন্ট আমি কোকোপিট ব্যবহার করব। কোকোপিট ব্যবহার করার রিজন হলো এখানে মাটিটাকে একটু লুজ রাখবে। মাটিতে অলরেডি অর্গানিক ম্যাটার রয়েছে, যে কারণে মাটি এমনিতেও লুজ থাকবে। তাছাড়াও কোকোপিট পানি ধারণ ক্ষমতা অনেক বেশি, সো আমরা খুব ফ্রিকোয়েন্টলি গাছকে পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। আবার কোকোপিট কিন্তু খুব দ্রুত পানি রিলিজও করে দেয়, সো পানি জমাট বেঁধে থাকার বিষয়টাও হবে না। আর লেবু গাছ পানি জমাট বাঁধা কিন্তু পছন্দ করে না। পানি যদি জমাট বেঁধে থাকে তাহলে কিন্তু লেবু গাছ খুব ভালো গ্রো করবে না। এখানে আমি কোকোপিট এবং অন্যান্য যে সারের কথা বললাম সেগুলো দিয়ে দিয়েছি। পরিমাণটা যদি বলি, কোকোপিটের কথা তো বলেছি, টোয়েন্টি পার্সেন্টের মতো কোকোপিট নেব। আর অন্যান্য সারের ক্ষেত্রে হাড়ের গুঁড়া একশো গ্রাম এবং নিমখোলও একশো গ্রাম আমি এখানে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে যদি সম্ভব হয় দিনের বেলা হয় রোদের মধ্যে কিছু সময় রেখে দিব, এতে করে কিছু ফাঙ্গাস মারা যাবে যেগুলো ক্ষতিকারী ফাঙ্গাস। তারপরে এই মাটিগুলোকে আমি পাত্রের মধ্যে ওঠাবো এবং স্টিল পাত্রের মধ্যে ওঠানোর পরেও সবচাইতে ভালো হয় যদি আপনারা এক থেকে দুই দিন এই মাটিটাকে রেখে দিতে পারেন। তবে যেহেতু আমরা অর্গানিক ফার্টিলাইজার ইউজ করছি, চাইলে আমরা আজকেই এই মাটির মধ্যে গাছটা লাগিয়ে দিতে পারবো। আর গাছ লাগানোর সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এই গাছ যাতে সকালবেলা বা দুপুরবেলা না লাগানো হয়, গাছটা অবশ্যই বিকালে বা সন্ধ্যার দিকে লাগালে সবচাইতে ভালো হয়। আমরা পাত্রের মধ্যে অর্ধেক মাটি ভরে নিয়েছি। এবার এই গাছটাকে আমরা এখানে দিয়ে দিব এবং এই পাত্রের দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই পলিটা ভালো করে ছিঁড়তে হবে। গাছটাকে পলির ভেতর থেকে ওঠানোর সময় অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে শেকড়ের কোনো ক্ষতি না হয়। এখানে শেকড়টা খুব বেশি ডিপে যায়নি, কিছু অংশ মাটি পলির মধ্যে রয়ে গেছে।
আচ্ছা, এবং গাছটাকে যখন আমরা পাত্রের মধ্যে দিয়ে দিলাম তখন এর সাইড থেকে একটু একটু করে মাটি আমরা ভাঙতে শুরু করব, যে পর্যন্ত না আমরা এর শেকড় দেখতে পাই। এটার রিজন হলো আপনারা চাইলে এভাবেও গাছটা লাগাতে পারেন, কিন্তু শেকড়গুলো যদি বের করে দেওয়া হয় তাহলে নতুন মাটি মানে পাত্রের মাটির সাথে গাছটাকে অ্যাডজাস্ট হতে খুব অল্প সময় লাগে এবং খুব ইজিলি গাছটা অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে বেশ কিছু মাটি ভাঙছি, বাট স্টিল আমি শেকড়ের দেখা পাচ্ছি না, কারণ গাছটা যেহেতু ছোট শেকড় কিন্তু খুব ভালোভাবে এখন পর্যন্ত গ্রো করেনি। আর এই মাটিটা ভাঙার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে শেকড়ে কোনো ড্যামেজ না হয়। যখনই আপনি যে সাইডটাতে শেকড় দেখা শুরু করে দিবেন তখনই ওই সাইডে আপনি স্টপ হয়ে যাবেন, ওই সাইডে আর ভাঙার কোনো প্রয়োজন নেই। সো আমার মোটামুটি শেকড় দেখা হয়ে গেছে, এই যে শেকড়গুলো বের হয়ে যাচ্ছে। সো আমি আর ডিপে যাব না, মাটি ভাঙা আমার হয়ে গেছে। এখন বাকি পাত্রটুকু আমি মাটি দিয়ে ভরাট করে রেখে দেব। আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে একটু পানি দেওয়া হয়েছিল এবং মাটিটাও একটু হালকা ভেজা ভাব রয়েছে, ফুললি একদম ড্রাই না, তাই আজকে আমি গাছ লাগানোর পরে কোনো প্রকারের পানি দেব না, কিন্তু আগামীকাল থেকে আমি এই গাছে রেগুলারলি পানি দেব। এবং লেবু গাছে পানি দেওয়ার ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন মাটি শুকালে বা ড্রাই হলেই শুধুমাত্র আমরা লেবু গাছে পানি দেব। মাটি যদি একটু ভেজা ভেজা ভাব থাকে তাহলে লেবু গাছে পানি দেব না। লেবু গাছে পানির অনেক প্রয়োজন পড়ে, কিন্তু লেবু গাছ একটু ড্রাই হতেও লাইক করে। সো ড্রাই হওয়ার পরে আপনারা যখন লেবু গাছে পানি দেবেন তখন এই গাছটার হেলথও ভালো থাকবে, গাছে ফাঙ্গাসের অ্যাটাকও হবে না, গাছে ফুলও আসবে এবং ফুল ঝরা থেকেও আপনারা রেহাই পাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপাতত আমি এই গাছের আর কোনো পরিচর্যা করব না। নেক্সটে কী ধরনের পরিচর্যা করব এবং কতদিন পরে সেটি নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি ঘুরে আসবেন। আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে আমার চ্যানেলে এবং লেবু গাছ রিলেটেড ভিডিও রয়েছে এগারোটা। সো কোনো না কোনো ভিডিও হয়তো আপনার উপকারে লেগে যাবে। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।